মেইন রাস্তা সম্পূর্ণ জ্যাম, তাই নামলাম সাইডে। ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করলাম। আর এই যে প্রোডাক্ট একটু থেমে আপনাদের দেখাই, যেটা হলো RCb যারা grip লাগাবেন তারা একটা সমস্যা। হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম এবং সকলকে জানাচ্ছি গুড মর্নিং। সকাল সকাল বেরিয়ে পড়লাম বাইক রাইড করার জন্য, কারণ ওয়েদারটা আজকের ওয়েদার যেরকম মেঘলা সেরকম ঠান্ডা, এর মধ্যে বাইকটা রাইড করতে খুবই ভালো লাগতেছে। আর আমি যেহেতু রেগুলার বাইক চালাই না, তাই যখনই বের হই তখনই আমার কাছে বাইকটা মানে নতুন নতুন লাগে। দুই তিন দিন পরে, মাঝে মাঝে এক সপ্তাহ পরেও বের হই। আজকে বের হয়েছি, RCB র grip কোথাও খুঁজে পাইনি। আমি চাষারা, নারায়ণগঞ্জের চাষারা সবখানেই খুঁজে দেখছি। আমি যে গ্রিপটা খুঁজছিলাম সে গ্রিপটা এই নারায়ণগঞ্জের চাষারা কোনো শপেই পাই নাই। তা লাস্ট পর্যন্ত আমার এক ভাই পরিচিত, যার মাধ্যমে এর আগে ইঞ্জিন গার্ড নিয়েছিলাম, তা তাকে ফোন দিয়ে একটা বিষয় শিওর হলাম যে তার কাছে এই RCB র গ্রিপটা আছে। আর আমি যে গ্রিপটা আসলে চাচ্ছিলাম বা যে গ্রিপটা ব্যবহার করতে চাচ্ছি সেটা হলো RCB র এইচ জি ডাবল সিক্স এই মডেলটা। এটা অনেক পুরানো মডেল, কিন্তু আমার কাছে এই মডেলটা খুবই ভালো লাগে, কারণ এই মডেলটার গ্রিপটা খুব সুন্দর। জিক্সারের যে গ্রিপগুলো দেওয়া আছে এই গ্রিপগুলো অনেক শক্ত, আর মাঝে মাঝে হাত ঘামায় যায়, হাত ঘামানোর কারণে হাতটা স্লিপ করে। কিন্তু RCB র যে গ্রিপটা এটা খুবই নরম, যদি অরিজিনালটা আসলে পাওয়া যায়। RCB র তো ডুপ্লিকেটের অভাব নাই, প্রত্যেকটা দোকানে বা ম্যাক্সিমাম দোকানে RCB র ডুপ্লিকেট পাওয়া যায়। তাই এই জন্য RCB র প্রোডাক্ট কেনার সময় অনেক সতর্কতা অবলম্বন করা লাগে, আর পরিচিত ছাড়া তেমন একটা পাওয়া যায় না। RCB র যে গ্রিপগুলো হয় এগুলোর ফিনিশিং আর এগুলোর কোয়ালিটি নরম হয়, আর যেগুলো লোকাল দুই নাম্বার এগুলোর ফিনিশিং কোয়ালিটি তেমন একটা সুবিধা হয় না। বেশ কিছু দোকান ঘাটাঘাটি করলাম, তা কোথাও এই অরিজিনালটা পাইনি। যাই হোক, সে লাস্ট পর্যন্ত এই ভাইয়ের মাধ্যমে বলছিলাম আমার জন্য একটা RCb grip ম্যানেজ করার জন্য, উনি ম্যানেজ করছে, আমাকে ফোন দিছে। তাই এখন যাচ্ছি ওনার কাছ থেকে এটা রিসিভ করার জন্য। অরিজিনাল প্রোডাক্টটা যদি পাই তারপর আপনাদের সাথে বলবো যে আপনারাও এটা ব্যবহার করবেন কিনা। আর জিক্সারের যে হ্যান্ড grip, এই হ্যান্ড গ্রিপটা কিন্তু তেমন একটা সুবিধাজনক না। এই বাইক কেনার পরও কয়েকজনের বাইক চালিয়ে দেখেছি যারা RCB র গ্রিপগুলো ব্যবহার করছে, RCB র গ্রিপগুলো ধরে খুব মজা আছে। এইসব গ্রিপগুলো একটু শক্ত, কিন্তু এগুলো লং লাস্টিং, বা যারা একটু হাত ব্যথা বা একটু সফটনেস চান হাতের মধ্যে, তারা এই RCB র গ্রিপগুলো ইনস্টল করতে পারেন। RCB র যে গ্রিপগুলো এগুলো ব্যবহার করলে হ্যান্ডেলটা অনেক চিকন চিকন লাগে, যার কারণে ধরে কমফোর্টলি রাইড করা যায়। ঈদের সময় যাত্রী গাড়ির সব দিকে চাপ থাকবে, এরকম নাইট কোচের চাপও, ইস এই হলো অবস্থা রে। মানুষের কোনো দিক বিদিক নাই, কে আছে না আছে খালি ধাপ করে ফালাই দেয় অবস্থা। আপনারা দেখলেন এইসব যে হাইওয়ে বাসের পিছনে বা এইসব বাসের সাথে থাকলে যে কি যে একটা অসুবিধা। ভাইসেন যে পুটলাটা ফালাইলো, এটা যদি আমার গায়ে লাগতো তাহলে তো পুরো গোসল করা লাগতো। একদম বাজে জিনিস, মানুষের বদ অভ্যাস দিনের দিন এত পরিমাণ খারাপ। গাড়ির অনেক চাপ, এখন অনেক মানুষ গ্রাম্যমুখী হবে, পরিবার পরিজনের সাথে ঈদ করতে যাচ্ছে। আমি যাচ্ছি না আমার একটা ফ্যামিলি সমস্যার জন্য। যদি সবকিছু ঠিকঠাক থাকতো, ফ্যামিলিতে সমস্যা না হতো, তাহলে আমি এখন বাড়িতে থাকতাম। বছর ভাগ্যে বাড়িতে যাওয়া হলো না। আজকে কতখানি জ্যাম, এই এই শনির আখড়া এই পাশ থেকে এই জ্যাম শুরু হয়ে গেছে। মেইন রাস্তা সম্পূর্ণ জ্যাম, তাই নামলাম সাইডে। যাই হোক, এরকম দেখি কতদূর আগানো যায়, আবার ফিরে আসতেছি আপনাদের কাছে। ভাইয়ের কাছ থেকে প্রোডাক্টটা রিসিভ করলাম, আর এই যে প্রোডাক্ট, এখানে অনেক পরিমাণ ভিড়, জ্যামের অবস্থাও খুবই খারাপ। যাই হোক, ভাইয়ের কাছ থেকে আগে বিদায় নিয়ে যাই। ভাই আমি এটা ই করে তারপর লাগাই, আমি আপনারা ছবি দেবো না। আচ্ছা ভাই, তাহলে দোয়া করেন। আর ভাইয়ের কাছ থেকে ইঞ্জিন গার্ডটাও নিয়েছিলাম, এই আমার বাইকের ইঞ্জিন গার্ড, যদি কারো নিতে মনে চায় বা যদি ভালো লাগে তাহলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আমি ভাইয়ের যে পেজের নাম্বার সহ আমার ভিডিওতে দিয়ে রাখবো। তা যাই হোক, আজকে যাই ভাই, আজকে অবস্থা খারাপ। এখানে এক হলো গরুর বাজার, আর দ্বিতীয় হলো রাস্তা প্রচণ্ড জ্যাম। এই ভিতর দিয়ে ঘুরে যাওয়ার সিস্টেম ছিল, কিন্তু এখন তো সেই সিস্টেমটা নাই, সম্পূর্ণ সিস্টেম বন্ধ। এখন যে কিভাবে ঘুরে যাব সেইটাই বড় টেনশন। দেখি কোন দিক দিয়ে কি আসতে পারি। কতটা পথ ঘুরে আসা লাগলো পরে রাস্তার ওই পাশে যাওয়ার জন্য। এই গরুহাটের কারণে সম্পূর্ণ রাস্তা বন্ধ। শনির আখড়ার ওখান থেকে ব্রিজের নিচ দিয়ে রাস্তা ঘুরে আসা যাইতো, সেই রাস্তাও এখন বন্ধ। এই জন্য এতটা পথ এতটা দূর এসে ঘোরা লাগলো। আমার বাইকের হ্যান্ড grip দুই পাশের দুইটাই লাগানো হয়ে গেল। তা হ্যান্ড grip টা আমার কাছে অরিজিনালি মনে হয়েছে, এটার ফিনিশিংটা খুবই সুন্দর ছিল, খুবই ভালো ছিল। আর যেহেতু আমার এই বাইকটা অরেঞ্জ সিলভার, এই জন্য আমি একটু গ্রে কালারটা নিয়েছি। আসলে গ্রে কালারটা একটু ময়লা পড়তেছে এখনই, আর এটা লাগানো খুবই ঝামেলার। বাম পাশেরটা আঠা দিয়ে লাগানো থাকে, বের করতে খুবই অসুবিধা হয়, যার কারণে এটা কাইটে তারপরে বের করা লাগছে। আর ডান পাশেরটা এটা নিয়ে তেমন একটা কোনো সমস্যা হয় নাই। আমি চাইছিলাম যে দুইটা যাতে কাটা লাগা লাগে সেরকম ব্যবস্থা করার জন্য। আসলে এই পাশেরটা খোলা গেলেও এই পাশেরটা খোলা যায় না, এই পাশেরটা খুলতে গেলে দুনিয়ার ঝামেলা হয়। যারা এই জিনিসটা ইনস্টল করছেন এটা ভালোই জানেন। এর থেকে খুব ভালো একটা ফিডব্যাক পাচ্ছে। স্টকটা অনেক মোটা থাকে। এই RCB র এইটা ইনস্টল করার পরে এখন অনেক চিকন চিকন লাগতেছে, যেটা ধরেও ভালো লাগতেছে। এটার দাম নিচ্ছে হলো সাড়ে আটশো টাকা। এটা যদি অরিজিনাল প্রোডাক্ট আপনাদের দরকার হয়, এই ভিডিও ডিসক্রিপশনে তাদের ফেসবুক পেজ এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা তার সাথে কন্ট্যাক্ট করে এইগুলো কালেকশন করতে পারেন। আর RCB র প্রোডাক্ট তো বললাম যে RCB র প্রোডাক্টের আসলে ভেজালের কোনো শেষ নাই। যদি একটা অরিজিনাল প্রোডাক্ট চান তাহলে এই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমার বাইকে তেল ভরতে হবে, তেলটা আগে ভরে নিই। তেলের দাম দিনের দিন যেরকম বাড়তেছে তাতে চালানোই বড় মুশকিল হয়ে যাইতেছে। তো একশো একত্রিশ টাকার তেল এই প্রথম ভরলাম। একটু থেমে আপনাদের দেখাই, যেটা হলো RCb যারা grip লাগাবেন তারা একটা সমস্যা, যেটা হলো এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ মেলে না, দেখতে একটু খারাপ দেখা যায়। অরিজিনালটা যেটা থাকে এটা কিন্তু সম্পূর্ণ এই সাইডটা ঢাকা থাকে, আর অপশন নাই, যার কারণে এটা কিন্তু ঢাকা যায় না। অরিজিনালগুলো এরকমই হয়, যেগুলো দুই নাম্বার বা যেগুলো ডুপ্লিকেট প্রোডাক্ট সেগুলো এখানে পাওয়া যায়, কিন্তু সেগুলো অনেক শক্ত। RCB র এইটাই আমার কাছে একটু খারাপ লাগে, কিন্তু এইটা জায়গাটা খুব সুন্দরভাবে মিশে গেছে, তেমন একটা বোঝা যায় না। কিন্তু এই পাশের যে এই জায়গাটা অনেকখানি গ্যাপ, এটা যদি ঢাকার সিস্টেমটা থাকতো তাহলে জিনিসটা আরও বেটার হইতো। এটা দেখতে একটু <laughs> খারাপই দেখা যায়। RCB grip যারা লাগাবেন এইটুকু সমস্যা আমার কাছে মনে হইলো, বা এইটুকুই একটু খারাপ হলো। grip কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো, যথেষ্ট পরিমাণ সফট, তো আগের থেকেই অনেকটা ভালো ডেভেলপ হয়েছে। এই ছিল RCB গ্রিপের একটা ভালো মন্দ। আপনাদের এই বিষয়টা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।